আমি আজকে যে আচারটা তৈরি করেছি এটা বার্মিজ আচার। এটা আমি বাচ্চাদের জন্য তৈরি করেছি, বাচ্চাদের ভীষণ পছন্দ করবে। এখানে কোনো প্রকার ঝাল মশলা ব্যবহার করা হয়নি, একদম জর্জরে হয়েছে। এটা তৈরি করে এক বছর পর্যন্ত আপনার সংরক্ষণ করে খেতে পারবেন কোনো রকম ভিনেগার আর রোদে শুকানো। এখানে প্রায় সাতশো গ্রামের মতো আম নিয়ে নিয়েছি। এগুলো এরকম ঝুরি করে কেচে কুচি করে নিয়েছি। আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আপনার একদম মিহি কুচি হয়ে যায়, তাই আচারটা মানে জর্জরে হয় না। আমি এরকম করে আলু ভাজির আলু ভাজির জন্য ভাজি যেভাবে কুচি করে নিয়ে আলু কেটে নিয়েছি, সাথে বেশ কিছুটা লবণ দিয়েছি। আমি দুই টেবিল চামচের মতো লবণ দিয়ে মেখে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি প্রায় দুই ঘন্টার মতো। দুই ঘন্টার পর আমি ফিরে এসেছি। দেখেন এই পর্যায়ে আলুগুলো একদম আমগুলো একদম সফট হয়ে গেছে আর টক পানি অনেকটুকু বের হয়েছে। পানি তুলে দিয়ে আমি পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার ঘোলা পানি বের হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি কষিয়ে ধুয়ে নিলে আমগুলো একটুও ভাঙবে না, যেহেতু আমগুলো সফট হয়ে গেছে। এরকম আমি তিন চার তিন থেকে চারবার দেখেন পরিষ্কার পানি পর্যন্ত আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে পরে যে একদম পানিগুলো ঝরিয়ে আরও কিছুটা লবণ মেখে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা রেখে দিব। এভাবে দুইবার লবণ মাখিয়ে রেখে ভিতরে যে অনেকটুকু টক ওইটা বের হয়ে চলে যায় আর একদম পানির ভিতরে লবণ আমের ভিতরে ঢুকে যায়। পরবর্তীতে কোনো প্রকার মশলা আমি এখানে ব্যবহার করব না। আমি আবারও এক ঘন্টা পর ফিরে এসে আম দুই থেকে তিনবার আবারও ধুয়ে নিয়েছি। ধুয়ে খুব ভালো করে পানিটা ঝরিয়ে নেব। এভাবে আমগুলোকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে আমি আচারগুলো তৈরি করব। এখানে কোনো প্রকার তেমন থাকবে না, যে পরিমাণ চিনি ব্যবহার করব। টক মিষ্টি হালকা একটু টক থাকলেও মিষ্টির ভাগটা একটু বেশি হবে। এটা যেহেতু বাচ্চারা খাবে, এটা এজন্য আমি কোনো প্রকার ঝাল মশলা ব্যবহার করছি। একটু ফ্লেভারের জন্য তেজপাতা একটু এলাচ দিয়ে আমি আচারটা তৈরি করবো। দেখেন আচার আমগুলোকে খুব ভালো করে পানি ঝরিয়ে একটা সুতি কাপড়ে মেলে দিয়ে আমি পানিটা একদম সুতি, কোনো প্রকার রোদে দেওয়ার চেষ্টা করবেন না। রোদে দিলে কী হবে, আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে আচারটা তৈরি করে একদম জর্জরে হবে, একটার গায়ে একটা আঠালো হবে না, আটকাবে না। এখন আচারটা তৈরি করার পালা। দেখেন আমি একদম পানিটা শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে প্রায় পৌনে এক কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি, ওয়ান পরিমাণ পানি দিয়ে দিয়েছি। চিনি পানিটা মিশিয়ে এখানে আমি পর্যায়ে একটা তেজপাতা, ছোটো তিনটা তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দিয়েছি সুন্দর একটা জন্য। চিনিটা যখন গলে আসবে চুলাটা আমি কড়াইটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর যখন একটা বলক চলে আসবে, সম্পূর্ণ তেলাগুলো গলে আসবে, ওই পর্যায়ে আমের আমের যে কুচি করে আমগুলো রেখেছি ওগুলো পানি যে শুকিয়ে রেখেছি, অবশ্যই প্যানের বাতাসে পানি শুকাবেন, কালার চেঞ্জ হয়ে যাবে।
আমগুলোকে আমি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম টু লো হিটে রেখে আমগুলোকে রান্না করে নেব। মিডিয়াম হিটে না রাখলে আমগুলোর পানির জিনিস পানিটা অনেক দ্রুত শুকিয়ে যাবে, আমগুলো ভালো করে সিদ্ধ হবে না, আমের ভিতরে যেটা ভালো করে ঢুকবে না আর আম আচারটা খেতে ভালো লাগবে না। তাই এভাবে মিডিয়াম টু লো হিটে, একদম লো হিটে রেখে রেখে দশ মিনিট আমি রেখে দিয়েছি। দেখেন দশ মিনিট পর অনেকটুকু আচারের ভিতর অনেকটুকু শিরা ঢুকে গেছে। আমার এ পর্যায়ে আবারও উলি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি আরও দশ মিনিট রান্না করে নেব। দেখেন আমার আচারটা আমি নেড়েছি কিন্তু একটা পিসও আমার ভাঙছে না, একদম জর্জরে থাকছে। এভাবে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিট পর্যন্ত। এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি রান্না করে আচারটা তৈরি করে খেয়ে তারপরে আচারটা ভালো করে সিদ্ধ হবে। আচারের ভিতরে একদম পুরোটুকু শিরা ঢুকে যাবে, একদম জল হবে। দেখেন আচার আমার প্রায় হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পিস আমার কিন্তু আসতেছে, একদম শিরাটা খুব ভালো করে ঢুকে গেছে। এ পর্যায়ে আমি ঠান্ডা করে পরিবেশন করব। আর এভাবে করে দেখেন প্রত্যেকটা পিস আপনি দেখে বুঝতে পেরেছেন একদম জর্জর হয়েছে। এভাবে আমি সংরক্ষণ করব কাঁচের জারে ঠান্ডা করে এক বছর পর্যন্ত। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।